দুর্ঘটনার কবলে যাত্রী বোঝাই বাস জখম অন্তত এক শিশু সহ তিরিশ জন ফের দুর্ঘটনার কবলে যাত্রী বোঝাই বাস অত্যন্ত দ্রুত গতিতে বর্ধমান থেকে কুসুমগ্রাম অভিমুখে যাওয়ার পথে মঙ্গলবার নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ধান জমিতে গড়িয়ে বিপত্তির মুখে পড়ল যাত্রী বোঝাই বাসটি বাসের যাত্রীরা বারবার বাস চালককে ধীরে চালানোর কথা বললেও বাসের চালক অত্যন্ত দ্রুত গতিতে বাস চালানোর ফলে এই বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয় সাত সকালে দুর্ঘটনার কবলে পড়েছেন যাত্রীরা অন্তত এক শিশু সহ তিরিশ জন জখম হয়েছেন বলে কুরমুন হাসপাতাল সূত্রের খবর তাদের মধ্যে বেশ কয়েকজনকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হচ্ছে দুর্ঘটনাগ্রস্ত বাসটিকে উদ্ধারের চেষ্টা শুরু হয়েছে ভান্ডার ও ছোট বেলুনের মধ্যবর্তী এলাকায় এই ঘটনা ঘটেছে দ্রুত গতিতে বাস চালানোর জন্যই নিয়ন্ত্রণ হারিয়ে এই বিপদ হয়েছে বলে যাত্রীদের অভিযোগ

অন্যান্য জনও হয়েছে অন্যজন কিছু কম হয়েছে আমাদের মধ্যে আমার বেশি দেখছে আরেকজন খবর পাই না সে ওর যে কি হলো একসঙ্গে সিটে ছিলেন তো ওর এখন দেখতে পাইনি মনির হোসেন হ্যাঁ ব্যাপারটা হয়েছে আমরা এক বাসেই যাতায়াত করতাম বহুদিন কুসুমগ্রাম ব্যাংকে ও স্টাফ ছিল এসবিআই স্টাফ স্টেট ব্যাংকে ওই সকাল ওই বাসটাতেই প্রতিদিন যেত আমরাও যেতাম পরের বাসে আমরা তো বর্ধমানে এখানে পোস্টিংয়ে চলে এসেছি দিয়ে আমরা দশটার সময় খবর পেলাম বাস ওই বাসটা গজকালি বাসটা পাল্টি পাল্টি খেয়ে গেছে দিয়ে তারপরে কুরমুনের পরে যে ছোট বেলুন ঢোকার আগে একটা পেট্রোল পাম্পের সামনে তখন আমরা তরান ওখান থেকে আমাদের হেড অফিসে খবর আছে তখন আমরা হেড অফিসে কাজ করছি তখন হেড অফিস থেকে আমরা যতজন স্টাফ ছিল আমাদের স্টাফরা সবাই ছুটে ফুটে এসেছি এখন আপাতত এইখানে যে অবস্থা দেখছি তার মিসেস আছে তার মেয়েও আছে তারা তো বাড়ি পাঠাচ্ছে এখন শুনছি সিটি স্ক্যানে ঢোকানো হয়েছে

বাইরের পাবলিক সেটা আমরা বলতে পারবো না কতজন সেটা জানি না আমরা স্টাফের জন্য স্টাফটার জন্য স্টাফ যে অ্যাক্সিডেন্ট হয়েছে সেই স্টাফকে নিয়ে আমরা ব্যস্ত আমরা আমি ক্যাজুয়াল স্টাফ আমরা না বরুণ আচার্য

छुपी